আজ থেকেই রয়েছে বৃষ্টির পূর্বাভাস। টানা 3 দিন বজ্রপাত সহ বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি। বাদ যাবে না উত্তরবঙ্গ। উদাও হবে তাপপ্রবাহ, হু হু করে নামবে তাপমাত্রার পারদ। অবশেষে স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে আজ রয়েছে বৃষ্টির সম্ভাবনা, কতদিন চলবে এই বৃষ্টিপাত, আবহাওয়ার পূর্বাভাস নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। হাওয়া অফিসের পূর্বাভাস, আজ শুক্রবার থেকেই শুরু হয়ে যাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এই দিন উপকূলীয় এলাকায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনায়। সেই সাথে বৃষ্টি হতে পারে উত্তরের জেলাগুলিতেও। বৃষ্টি হবে রবিবারও। তবে গোটা দক্ষিণবঙ্গ ভিজবে মূলত সোম এবং মঙ্গলবার। বুধবারও জারি থাকতে পারে বৃষ্টিপাত। অর্থাৎ একটানা 4 থেকে 5 দিন চলবে বৃষ্টি, এমনটাই বলছে আবহাওয়ার রিপোর্ট। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মূলত পশ্চিম ভারত থেকে আগত গরম হাওয়ার কারণেই বাধাপ্রাপ্ত হচ্ছে বঙ্গোপসাগরের জলীয় বাষ্প, যে কারণে রাজ্যের কালবৈশাখী আসতে পারছে না। রাজ্যে ঢুকবে বঙ্গোপসাগরের জলীয় বাষ্পপূর্ণ হাওয়া। তবে তার আগে শনিবার পর্যন্ত কোনো নিস্তার নেই। আপাতত তীব্র তাপপ্রবাহের সতর্ক বার্তা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং বাঁকুড়া জেলায়। দক্ষিণবঙ্গের পাশাপাশি হিট ওয়েভের সতর্কতা জারি উত্তরের জেলাগুলিতেও। মালদহ ও দক্ষিণ দিনাজপুরের কিছু জেলায় জারি থাকবে তাপপ্রবাহের স্পেল। তবে শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। বৃষ্টির পাশাপাশি রয়েছে ঝোড়ো হওয়ার পূর্বাভাসও। তবে আগামী রবিবার থেকে কমবে তাপমাত্রা। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী 4-5 দিনে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। অর্থাৎ এখন যে অসহনীয় পরিস্থিতি তৈরি হয়েছে তা থেকে মিলবে রেহাই। হাওয়া অফিসের পূর্বাভাস, এর পরেও কিছুদিন তাপমাত্রার খুব একটা হেরফের হবে না।